আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল আরাফা ইসলামী ব্যাংক থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে কীভাবে টাকা নিয়ে আসবেন অথবা যে কোনো ব্যক্তির বিকাশ অ্যাকাউন্টে আপনি কীভাবে টাকা পাঠাবেন, আল আরাফা ইসলামী ব্যাংকের I banking যে অ্যাপসটি ব্যবহার করেন সেই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। সিকিউরিটি ফার্মাসের কারণে লগ ইন কীভাবে করে অ্যাপসটি আমি দেখালাম না, আপনারা লগ ইন করে আপনাদের হোম পেজে চলে আসবেন। আমার এখানে যেহেতুগুলো অপশন দেখাচ্ছে আপনাদের এখানে একই রকমভাবে দেখাবে। এখান থেকে আপনি বিকাশটা সিলেক্ট করবেন। এখানে একটি অপশন দেখাচ্ছে বিকাশ, এটার উপর আপনি একবার ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট, এটার উপর একবার ক্লিক করবেন। করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ডিপোজিট এরকম একটি লেখা দেখাবে, এটার উপর জাস্ট টাচ করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ডিপোজিট অটোমেটিকলি বসে যাবে। এখানে নিচে আপনি দেখতে পারবেন অ্যাভেলেবেল ব্যালেন্স, আপনার কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে সে ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন সিলেক্ট বিকাশ অ্যাকাউন্ট, আপনি এখানে একবার ক্লিক করবেন। করার পর এখানে একাধিক নাম্বার আমার এখানে শো হচ্ছে, এটা হচ্ছে আমার একাধিক বিকাশ অ্যাকাউন্ট আমার আল আরাফা ইসলামী ব্যাংকের সাথে অ্যাড করা আছে। আপনি যদি একটা হয় তাহলে একটাই সিলেক্ট করবেন, যদি একাধিক হয় যে নাম্বারে টাকাটি ট্রান্সফার করবেন সেই নাম্বারটি আপনি সিলেক্ট করবেন। যাই হোক, আমি একটি নাম্বার এখান থেকে সিলেক্ট করবো, জাস্ট টাচ করলে কিন্তু অটোমেটিকলি বসে যাবে। তারপরে অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে আপনি পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনি এখানে উল্লেখ করবেন। সর্বোচ্চ আপনি দশ হাজার বিশ হাজার টাকা আপনি কিন্তু সর্বোচ্চ এখানে কিন্তু ট্রান্সফার করতে পারবেন প্রত্যেক ট্রানজাকশানে। তারপরে এখানে দেখবেন নিচে ক্লিক করবেন, করার পর এখানে ফিফটি টাকা এখানে লেখা আছে, আপনি এখানে কথায় লিখবেন ফিফটি টাকা, এফ আই এরপরে F T Y fifty T A K টাকা লিখবেন। লেখার পরে আপনি এখানে সাবমিট আইকনে ক্লিক করে দেবেন। সাবমিট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিবরণগুলো পুনরায় কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি এখানে পড়ে নেবেন আপনার সব কিছু অ্যাকুরেট আছে কিনা। অ্যান্ড হোল্ড এরকম একটি লেখা দেখাবে, আপনি এখানে জাস্ট আপনার আঙুলটাকে চেপে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে একশো পর্যন্ত হবে, তারপরে কিন্তু অটোমেটিকলি মার্কিং হয়ে যাবে। মার্কিং হওয়ার পরে কিন্তু অটোমেটিকলি একটি ওটিপি অপশন আপনাকে নিয়ে যাবে। আপনি আল আরাফা ইসলামী ব্যাংকে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন অথবা আপনার যে সিমে এস এম এস আসে সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনি এখানে প্রবেশ করতে হবে। যে ফোনে আপনি কাজ করবেন মোবাইল নাম্বারটি সেই ফোনে থাকলে চলবে, অথবা যদি আপনার অন্য কোনো ফোনে থাকে তাতে কোনো সমস্যা নেই, সেখান থেকে আপনি ওটিপিটি দেখে দেখে জাস্ট এখানে বসাই দেবেন। তারপরে আমি এখানে আমার ওটিপিটি চলে আসছে, বসাই দিচ্ছি, আপনারা একই রকমভাবে বসাই দিবেন। যদি সিমটি যে মোবাইলে কাজ করবেন সেই মোবাইলে থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি বসে যাবে, আপনার কিছুই করতে হবে না। তারপরে এখানে দেখুন এক মিনিট তিরিশ সেকেন্ড, এখানে দুই মিনিটের মতো সময় দিয়ে এর ভিতরে কিন্তু আপনি কাজটি করতে হবে। তারপরে সাবমিট এখানে ক্লিক করে দেবেন। সাবমিট এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কনগ্রাচুলেশন, এর পরে bKash fund transfer request receive successful, আমার টাকাটা কিন্তু চলে গেছে। এখন আমার অন্য একটি সিমে যেহেতু টাকাটি ট্রান্সফার করছে সেই সিমটি কিন্তু আমি যে ফোনে কাজ করি সেই ফোনে না, সেই জন্য এস এম এসটি দেখাতে পারি নাই। কিন্তু আমার যে ফোনে টাকাটি ট্রান্সফার করছে সেখানে কিন্তু আল আরাফা ইসলামী ব্যাংক থেকে কিন্তু I banking একটি কিন্তু রিসিভ বিকাশ থেকে কিন্তু আমাকে একটি এস এম এস কিন্তু দিয়ে দিচ্ছে। তারপর আপনি এখানে চেক করতে পারবেন মিনি স্টেটের উপরে যদি একবার ক্লিক করেন, তারপর এখানে দেখতে পারবেন এই যে আমার উইথড্রয়াল দুই হাজার পঁচিশ নয় এক পোস্ট ব্যালেন্স কত টাকা দেখাচ্ছে, bKash transfer to bKash account number দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সাতান্ন যে একটি অ্যাকাউন্ট নাম্বার আমি টাকাটি ট্রান্সফার করতে এখানে দেখুন। তো যাই হোক, এখানে ব্যাক করলাম। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, প্রথমে তো আপনি বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করার পরে কিন্তু বিকাশে আপনি টাকাটি ট্রান্সফার করতে পারবেন, নয়তো কিন্তু আপনি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন না। তো বিকাশ অ্যাকাউন্ট কীভাবে আপনি অ্যাড করবেন, এই ভিডিওর ইন স্ক্রিনে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন এই ভিডিওটি দেওয়া থাকবে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই আপনি দেখতে পারবেন এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। সেই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট আল আরাফা ইসলামী ব্যাংকের সাথে কীভাবে অ্যাড করে সেটা দেখলে আপনি অ্যাড করতে পারবেন। আর এই ভিডিওটা দেখে তো অবশ্যই কীভাবে ট্রান্সফার করবেন টাকাটি বিকাশে সেটা তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।